নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি শাপলার চপ করব। দেখো বন্ধুরা, আমি শাপলাটা কেটে নিয়েছি। এই দেখো, এই যে শাপলার চপ। শাপলাটা দুই তিন দিন হয়েছে এনেছে, তো ফুলগুলো পুরো ইসে হয়ে গেছে। বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। এর আগে আমি শাপলার চপ করছি, পুরো ভিডিওটা আমার দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। এই দেখো আমি এখানে বেসনটাও আমার রেডি করা আছে। যেরকম আমরা চপ করি, বেগুনি করি, সেরকমই ব্যাটারটা তৈরি করা আমার। এটা তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার এক এক করে দিয়ে দিচ্ছি। এই শাপলার চপটা খেতে বন্ধুরা খুব দারুণ লাগে, একদম অসাধারণ লাগে। আর খুব বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম একটুখানি শাপলা আছে, শাপলা একটুখানি চপ করে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর খুব বৃষ্টি হচ্ছে, সারাদিন খুব বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির সময় বেশ একটু ভাজা পোড়া খুব ভালোই লাগে খেতে, বসে বসে দারুণ লাগে। বন্ধুরা দেখো চপটা কত সুন্দর হয়েছে, দারুণ ফুলেছে, দেখো দারুণ দারুণ হয়েছে, হয়েও গেছে। আমি এবার নামিয়ে দিই। দেখো কত সুন্দর হয়েছে, কি সুন্দর ফুলেছে দেখেছো? দেখো কত সুন্দর ফুলেছে।
দারুণ কত সুন্দর ফুলেছে। দেখো বন্ধুরা, আমি আবার সাথে আবার দুই পিস চার পিস বেগুনও কেটে নিয়েছি, তো চারটা বেগুনিও করে নিচ্ছি। হ্যাঁ, অনেকটাই বেসন আছে, এই বেসনটা কী করবো একবারে একটু বেগুনি করে নিই। বন্ধুরা দেখো বেগুনিটাও আমার হয়ে গেছে। বেগুনিগুলো কিন্তু ভালো ফোলে নেই বন্ধুরা, কেন অল্প বেসন ছিল তো, সেই বেসনে আমি একটুখানি বেসনটা ফেলে ফেলে দেবো, তাই আমি বললাম যাক দুটো বেগুনিও করে নিই, তাই এরকম হয়েছে কিন্তু। হ্যাঁ, তা খারাপ হয়নি। সন্ধ্যার টিফিন বেশ ভালোই হয়ে গেল, জমে গেল, একদমও খারাপ হয়নি। ফেলানোর থেকে এভাবে করে খাওয়া তো অনেকটাই ভালো। তোমরা বন্ধুরা এরকমভাবে সন্ধ্যার টিফিন একটু করে নিবে, দারুণ হবে খেতে, অসাধারণ লাগবে। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো তোমাদের, তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইবার করবে। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো দারুণ, মানে কি সুন্দর ফুলেছে দেখছো, পুরো মনে হয় চপের মতন ফুলে গেছে। এই দেখো কত সুন্দর হয়েছে। সন্ধ্যার টিফিন বন্ধুরা একদম পুরো জমে যাবে, দারুণ অসাধারণ অসাধারণ লাগবে। শাপলার এই চপগুলো খেতে দারুণ লাগে, অসাধারণ লাগে।